ইসলামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন انا بری عن كل مسلم يقيم بين আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বাড়ি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশরিকদের সাথে থাকে গভীর সতর্ক বার্তা অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দা ইন্টেনশন অফ দাওয়া এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানের প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কি ছিল ক্যাসিনো চিনেন তো জুয়ার আসর আর কি এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটার মসজিদ বানাই ফেলছি অ্যাট্রাক্টিভ প্রেজেন্টেশনের অভাবে আমরা ইসলামের কথাকে তুলে ধরতে পারি না ওরা যে মতবাদ ওদের যে আইডিওলজি ওদের যে চিন্তা চেতনা পচা বিশ্বে আনে চোখ ধাঁধানো মনে হয় কিন্তু আমাদের প্রপার প্রেজেন্টেশনের কারণে আমরা ইসলামকে নন মুসলিম বন্ধুদের কাছে তুলে ধরতে পারি না এই আমরা অমুসলিম দেশে যারা থাকি এটা আমাদের সবার দায়িত্ব উই অল আর দ্যাম্বাসডর অফ ইসলাম ইন এ নন মুসলিম ল্যান্ড প্রত্যেকে আমরা ইসলামিক এমব্যাসাডর আপনাকে দেখে ওরা ইসলামকে जज করবে আপনি যদি মিথ্যা বলেন তো আপনার গালে দিবে না বলবে মুসলমানরা এরকম ঠিক কি না আপনি লেনদেনে যদি কারচুপি করেন বলবে মুসলমানরা এরকম এজন্য আপনাকে এমব্যাসাডরের ভূমিকা পালন করতে হবে নন মুসলিম দেশে এবং নন মুসলিম দেশে স্থায়ীভাবে যদি কেউ থাকতে হয় তার দাওয়াতের নিয়তে থাকতে হবে इट्स मাস্ট আই রিপিট অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া দাওয়াতের নিয়তে থাকতে হবে যেমনটি সাহাবারা ইসলামের সুমহান বাণীকে প্রচার করার জন্য অমুসলিম ভূখণ্ডে ছড়িয়ে পড়েছে এজন্য যারা পাসপোর্ট পেয়ে গেছেন সাউথ কোরিয়ার অথবা এদেশে আছে নাকি সিস্টেম পাসপোর্ট পাওয়ার আছে আচ্ছা কে কে পাইছেন আর আমি জিজ্ঞেস করলাম না তা আপনাদের কাছেই থাক যারা পেয়েছেন বা প্রসেসিং আছেন যে আমি এই দেশে পাসপোর্ট নিব অফকোর্স আপনার দাওয়াতে নিয়তে থাকতে হবে যে আমি ইসলামকে ছড়ায়ে দিব এই নিয়তে আছে তাইলে থাকাটা বৈধ না না হলে অমুসলিম प्रखंडে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে রাসুল সাঃ এর ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইউকিম ইউকিম বাইনা আযহরিল আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বারি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম प्रखंडে মুশরিকদের সাথে থাকে গভীর হুঁশিয়ারি সতর্কbartাও ওয়ার্নিং কিন্তু যদি আপনি উইথ দা ইন্টেনশন অব দা দাওয়াতে নিয়ত থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব মসজিদের সাথে লেগে থাকবো আমার বুদ্ধি প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দিব আমার কলিকদেরকে বুঝাবো দেখো ইসলাম খুব ফ্লেক্সিবল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা মানবতার ধর্ম এটা এমন এমন এইভাবে আমি বুঝাবো এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন এখন অন্যকে ইসলাম বুঝাইতে হলে তো আগে নিজের মানতে হবে নাকি কথা বলেন আপনি ইসলামের দাওয়া দিবেন এখন আপনি নিজেই ইসলাম মানে না তাহলে হবে আগে নিজের মানতে হবে কি বলেন আগে নিজের ইসলামকে কি করতে হবে